নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তুলা রাশিকে নিয়ে একটু আলোচনা করি যে তুলা রাশির এই মাসে সেপ্টেম্বর মাসে কেমন থাকবে, ভালো মন্দ কি কি ঘটতে চলেছে। যদি কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে দেখি, নবম পতি বুধ দশমে অবস্থান করায় উল্লেখযোগ্য কর্মজীবনের অগ্রগতি কিন্তু অনুভব করতে পারবেন। নতুন সুযোগ আসতে পারে, চাকরি পরিবর্তনের সুযোগও পেতে পারে, কিন্তু আপাতত এই ধরনের পরিস্থিতি এড়িয়ে বর্তমান অবস্থানে লেগে থাকাই ভবিষ্যতে আরো বেশি সুযোগ সুবিধা পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। অধ্যবসায়ী প্রচেষ্টা এবং বুদ্ধি কর্মক্ষেত্রে একটি শক্তিশালী শক্তিশালী অবস্থান কিন্তু নিশ্চিত করবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে পুরস্কৃত হতে পারেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমর্থন কিন্তু কর্মক্ষেত্রে সাফল্য আনবে। আর উচ্চস্তরের সম্পর্ক বাড়বে, যেটা উচ্চস্তরে হাইফাই লেভেলে একটা সম্পর্ক থাক বাড়বে আস্তে আস্তে, উচ্চস্তরের সম্পর্ক বা যোগাযোগ বাড়বে, যেটা কিনা আয় বাড়াতে সাহায্য করবে। রাহু সারা মাস ষষ্ঠে থাকবে এবং ষষ্ঠপতি বৃহস্পতি সারা মাস জুড়ে অষ্টমে থাকবে। বিশদে করা যে কোনো বড় পরিবর্তন এই সময় উপকারী নাও হতে পারে। কাজেই বর্তমান অবস্থানে লেগে থাকাই বুদ্ধিমানের কাজ হবে বলে মনে হয়। বর্তমান যে কাজ করছেন সেটাতেই আপাতত লেগে থাকুন। অনেক সুযোগ আসবে, পরিস্থিতি বুঝে অবস্থা বুঝে ব্যবস্থা নিন। কিছু বিরোধিতা দেখা দিতে পারে কর্মক্ষেত্রে, সহকর্মীদের সহকর্মীদের কাছ থেকেও বিরোধিতা দেখা দিতে পারে, তবে নিজের আত্মবিশ্বাসী থাকলে এগুলো কাটিয়ে উঠতে পারবেন আশা করা যায়। যারা ব্যবসার সঙ্গে জড়িত, যারা ব্যবসা করছেন, সপ্তমপতি মঙ্গল নবমে থাকায় ব্যবসা সম্পর্কিত ভ্রমণ ব্যবসায় সমৃদ্ধি বাড়াবে। আর সপ্তমে বক্রী শনির দৃষ্টি থাকায় প্রভাব থাকবে। বক্রী শনির দৃষ্টি সপ্তমে রয়েছে মেষে, তা কাজেই কাজের চাপ থাকবে, প্রচেষ্টা বাড়াতে হবে। মাঝে মধ্যে একটু সমস্যার সৃষ্টি করতে পারে, এই জায়গাটা একটু মাথায় রাখতে হবে। আর <clears throat> মাঝে মধ্যে এমন একটা জিনিস মনে হতে পারে যে পরিশ্রম ফল দিচ্ছে না, ধৈর্য রেখে চলুন। আঠারোই সেপ্টেম্বর শুক্র রাশিতে প্রবেশ করে সপ্তমে দৃষ্টি দেওয়ায় ব্যবসায় ইতিবাচক পরিবর্তন কিন্তু ঘটবে। এই সময়টা কিন্তু অনেকটাই নিজের ফেভার থাকবে, অনেকটাই অনুকূলে থাকবে। আর আর্থিক অবস্থানের কথা বলতে গেলে মাসে আয় <clears throat> যেরকম বাড়বে, সাথে সাথে ব্যয়ও কিন্তু ঘটবে। রাহু ষষ্ঠে থেকে দ্বাদশে দৃষ্টি দেওয়ায় কিন্তু ব্যয় বাড়াবে। আর ষষ্ঠপতি বৃহস্পতির অষ্টমে থেকে দ্বাদশে এবং দ্বিতীয় দৃষ্টি আয় যেরকম হবে, ব্যয়ও তেমনি বাড়াবে। তবে শনির একাদশে দৃষ্টি আয় বাড়াবে এবং দ্বাদশে মঙ্গলের দৃষ্টি কিন্তু ব্যয় অনেকটাই ঘটিয়ে দেবে। কাজেই সতর্ক থাকতে হবে। বিদেশ ভ্রমণের জন্য ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। এই বিদেশ ভ্রমণ কিন্তু পরবর্তী সময় আয় বাড়াতে সাহায্য করবে, আয় করতে কিন্তু সাহায্য করবে বা আয় বাড়াতেও সাহায্য করবে। যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন, আপাতত বিনিয়োগ না করে বুদ্ধিমানের কাজ, যা গ্রহের অবস্থান রয়েছে, একটু রয়ে সয়ে থাকুন, একটু ধৈর্য নিয়ে চলুন। যারা চাকরি করেন, মাইনে বাড়ার সাথে সাথে অতিরিক্ত আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু থাকছে অনেকের ক্ষেত্রে। আর শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, এ মাসে পঞ্চমে বক্রী শনির দৃষ্টি, একাদশে রবির উপরে, সাথে শুক্র কেতুর একসঙ্গে দ্বাদশে অবস্থান এবং ষষ্ঠপতি বৃহস্পতির অষ্টমে অবস্থান কিন্তু শারীরিক সমস্যার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এ মাসে।
বিশেষ করে পেটের সমস্যা, খাবার এবং জল থেকে ইনফেকশনের সম্ভাবনা রয়েছে। এছাড়া কোলেস্টেরল, ফ্যাটি লিভারের সমস্যা এগুলো কিন্তু ভোগাবে। আর চোখের সমস্যায় ভোগার সম্ভাবনা যথেষ্টই থাকবে। মাইগ্রেনের সমস্যায় ভোগার কিন্তু যথেষ্ট সম্ভাবনা থাকবে। মাসের প্রথম ভাগে পঞ্চমপতি বক্রী শনি এবং একাদশপতি রবি দৃষ্টি বিনিময় প্রেমজ সম্পর্কে অশান্তি ঝামেলা কিন্তু চরম আকার নিতে পারে। এই জায়গাটা একটু সতর্ক থাকতে হবে, সতর্ক থাকুন। সম্পর্কে অনেক কিছু নেগলেক্ট করে চলার চেষ্টা করুন, তো ভালো থাকতে পারবেন। যে কোনো অশান্তি ঝামেলা শান্তিপূর্ণভাবে মেটাবার চেষ্টা করুন, নাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে, ভাঙনের মুখে থাকবে অনেকের ক্ষেত্রে সম্পর্ক। ষোলো তারিখ রবি দ্বাদশে এবং আঠেরো তারিখ শুক্র রাশিতে প্রবেশ করলে কিন্তু সম্পর্ক গভীরতা আস্তে আস্তে বাড়তে পারে। আর বিবাহিতদের জন্য সপ্তমে শনির দৃষ্টি মাঝে মধ্যে সমস্যা সৃষ্টি করলেও সপ্তমপতি মঙ্গল নবমে রয়েছে, নবমে থাকায় নিজের সাহস শক্তির সাহায্যে সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। আর কিছু কিছু ব্যাপার এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, সব কথা গায়ে মাখবেন না, কানে তুলবেন না। এক কান দিয়ে একটা কথা আছে, এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের করা, এই জিনিসটা করতে পারলে অনেক ভালো থাকতে পারবেন, অনেক সমস্যা কাটিয়ে উঠতে পারবেন, নিজেরাই সমস্যার সমাধান করতে পারবেন। পারিবারিক ভ্রমণের সম্ভাবনা রয়েছে, যেটা সম্পর্ক স্বাভাবিক হতে আরো সাহায্য করবে। আর পিতামাতার শরীর স্বাস্থ্য কিন্তু উদ্বেগে রাখবে মাসের ষোলো তারিখ পর্যন্ত। শনি রবির একটা সংযোগ রয়েছে, সমসপ্তম যোগ রয়েছে, এই সময়টা একটুখানি কিন্তু সমস্যা সৃষ্টি হবে। আর ভাই বোনের সাথে সম্পর্ক সমস্যা সৃষ্টি করতে পারে, এই জায়গাটা একটু সতর্ক হয়ে চলবার চেষ্টা করুন। কেননা তৃতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি আছে, এটা মাথায় রাখতে হবে। অনেক ঝামেলা অশান্তিরও সম্ভাবনা আছে, তার কাজেই সব কথায় কান দেবেন না। কিছু কিছু ব্যাপার এড়িয়ে চলতে পারলে যে কোনো সমস্যা, যে কোনো অশান্তির থেকে মুক্ত হতে পারবেন, অশান্তি থেকে দূরে থাকতে পারবেন। তবে পারিবারিক সম্প্রীতি বজায় থাকবে, এটা আশা করা যায়, যা গ্রহের অবস্থান আছে। প্রতি বুধবার একশো গ্রাম কালো তিল যে কোনো মন্দিরে দান করুন, অনেক বাধামুক্ত হয়ে থাকতে পারবেন। তা এই গেল তুলা রাশি সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশে কেমন কাটবে। তা পরে আবার নতুন রাশি নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই থাকলো। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।